মুখের ভিতর ঘা বারবার হয়, এটা কি কোনো সমস্যা নাকি কোনো রোগের কারণ? আজকে আমরা জেনে নিব। মুখের ভিতরে অনেক সময় ঘা হয়ে থাকে, যেটাকে আমরা মেডিকেল ভাষায় বলি অ্যাপথাস আলসার বা মুখের আলসার বা মুখের ক্ষতরোগ। এটা কেন হয়? প্রথম পয়েন্ট, খাওয়ার সময় যদি কোনো কারণে ভিতরে কামড় লাগে। দুই নাম্বার, যদি মুখের ভিতরে কোনো ইনফেকশন হয় তাহলে এই ঘা দেখা দেয়। তিন নাম্বারে স্ট্রেসের কারণে অনেক সময় এরকম হয়। চার নাম্বার, হরমোনাল পরিবর্তন হলে এরকম অ্যাপথাস আলসার দেখা দিতে পারে। তাহলে এটা থেকে আমরা কিভাবে প্রতিকার পেতে পারি? খাওয়ার পর সবসময় মুখ পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, নিয়মিত ব্রাশ করা। তিন নাম্বার, ভিটামিন সমৃদ্ধ খাবারগুলো বেশি করে গ্রহণ করা। এইরকম কোনো সমস্যা দেখা দিলে নিকটস্থ ডক্টরের পরামর্শ নিন। ধন্যবাদ সকলকে। সালামু আলাইকুম।